বিডি নিউজ আপডেটের পক্ষ থেকে স্বাগতম। অস্ত্রোপচারের পর মাঠে ফেরা mustafizur rahman লড়ছেন মনের জোর ফিরে পেতে। তবে এখানে ক্রীড়া মনোবিদের কোনো সাহায্য দরকার আছে বলে মনে করছেন না বিসিবির প্রধান ক্রীড়া চিকিৎসক ডাক্তার দেবাশিস চৌধুরী। তার বিশ্বাস, সময়ের সঙ্গে সঙ্গে কেটে যাবে তরুণ এ বাঁহাতি পেসারের সমস্যা। নিউজিল্যান্ড সফর দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা মুস্তাফিজুর খেলেননি দুই টেস্ট সহ শেষ তিন ম্যাচে। শেষের দিকে শরীরের পাশে যা নিচের দিকে যে ব্যথা অনুভব করছিলেন সেটাও এখন আর নেই। শনিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের ক্রিকেটারদের চোট পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডাক্তার দেবাশিস। এ সময় তিনি জানান, টিম ম্যানেজমেন্ট থেকে প্রতি সপ্তাহে চোটের যে আপডেট তাদের কাছে পাঠানো হয় তাতে মুস্তাফিজুরের নাম নেই, অর্থাৎ এই পেসার এখন সম্পূর্ণ ফিট। এখন যে চোটের কথা বলা হচ্ছে ওটা পাঁজরের একটা সমস্যা, এটা পেসারদের খুব সাধারণ একটি সমস্যা, এগুলো থাকবেই। টিম ম্যানেজমেন্টের পাঠানো তালিকায় ওর নাম থাকায় আমরা ধরে নিচ্ছি এই মুহূর্তে চোট নিয়ে ওর তেমন কোনো সমস্যা নেই। দেশে ফেরার পর বিসিবি চিকিৎসক দলের সঙ্গে দেখা হয়নি মুস্তাফিজের, তবে যখনই ওই পেসারের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে নিজেদের মতো করে কাউন্সিলিংয়ের চেষ্টা করেছেন তারা। টিম ম্যানেজমেন্ট, কোচ, ফিজিও সবাই কথা বলেছেন বাঁহাতি পেসারের সঙ্গে। ডাক্তার দেবাশিস মনে করেন আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার আগে মুস্তাফিজকে একটু সময় দিতে হবে। একটা অস্ত্রোপচারের পর মাঠে ফিরলে আত্মবিশ্বাসের অভাব কাজ করতেই পারে, এটা খুবই স্বাভাবিক। এটা খেলার সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে উন্নতি হবে। এই মুহূর্তে মনে হয় না কোনো পেশাদার কাউন্সিলর দিয়ে ওকে কাউন্সিলিং করানোর দরকার আছে। আমরা চাচ্ছি আন্তর্জাতিক খেলায় ফিরে আসার জন্য আগে ওকে বেশি সময় দিতে হবে। কাঁধের চোট নিয়েও মুস্তাফিজুরের সঙ্গে কথা হয়েছে বিসিবি চিকিৎসক দলের। মুস্তাফিজুর কাঁধ নিয়ে কোনো অভিযোগ করছে না, কাঁধ নিয়ে ওর ভয় লাগার কথা না। ও কাঁধে যে চোট পেয়েছেন সেটা কিন্তু বোলিং চোট নয়, ওটা ডাইভিং চোট। নিউজিল্যান্ড তৃতীয় টি-20তে চোট পাওয়া মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে আসার কথা শুনিয়েছেন ডাক্তার দেবাশিস। ধন্যবাদ সবাইকে। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।